আচ্ছা, বাংলাদেশে ইসলামের নামে যতগুলো দল আছে, যেমন জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র, হেফাজতে ইসলাম, তবলিগ জামাত এবং আরো কতগুলো মানে মানে ইসলামের সরাসরি নামে অথবা অন্য কোনো নামে মানে ইসলামকে পুঁজি করে কতগুলো দল বাংলাদেশে রয়েছে, যারা রাজনীতি তো ইসলামের নামে করছে, ফায়দা তো ইসলামের নাম নিয়ে লুটছে এবং ইসলামের নাম দিয়ে ব্যবসা প্রতিষ্ঠানও দাঁড় করিয়েছে এবং সে ব্যবসা প্রতিষ্ঠান থেকে অর্থনৈতিক সমৃদ্ধিও হাসিল করেছে। কিন্তু সেই ইসলামিক দলগুলো, অর্থাৎ নামের সাথে ইসলাম লাগিয়ে যে দলগুলো আপনি দেখছেন, তাদের জন্মলগ্ন থেকে অথবা আপনি আপনার এন্টায়ার লাইফকে তাদেরকে কখনো দেখেছেন যে ইসলামের নাম তারা ব্যবহার করছে, যে ইসলামের প্রতিনিধিত্ব করছে বলে তারা দাবি করছে, সে ইসলামের মূলের আগমন, যার শুভাগমন না হলে ইসলামই আমরা পেতাম না, কোরআনুল কারিম পেতাম না, কলেমায়ে তাইয়্যেবা পেতাম না, সে প্রাণাধিক প্রিয়নবীর শুভাগমন অর্থাৎ ১২ই রবিউল আউয়াল শরীফ কে কেন্দ্র করে একটা কর্মসূচিও তারা রাখতে, তাদেরকে কি আপনি আপনার এন্টায়ার লাইফে দেখেছেন? বা তাদের এই দলগুলোর জন্মলগ্ন থেকে আজ অব্দি কি কখনো দেখেছেন যে তারা ১২ই রবিউল আউয়াল শরীফ উপলক্ষে আনন্দ উদযাপন করতে তাদের আপনি কি এন্টায়ার লাইফে দেখেছেন যে তারা একটু আনন্দিত হয়েছে? আমি দেখিনি। বরং আমরা তাদেরকে জাস্ট অপোজিট পজিশনে পাই। একটা আছে যে আনন্দ করে না, কিন্তু তাদেরকে আমরা যে পজিশনে পাই, সারা দুনিয়াতে যদি ৮০০ কোটি মানুষ থাকে, প্রায় ৬০০ কোটি মানুষ সরাসরি অমুসলিম। তারা এই দুনিয়ায় প্রাণাধিক প্রিয়নবীর শুভাগমনকে কেন্দ্র করে তারা জানে না, সেই অ্যাঙ্গেল থেকে তারাও সেলিব্রেট করে না, সেটা এক জায়গায়। কিন্তু তারা বিরোধিতা করে না। অর্থাৎ আপনি আমি যদি আনন্দিত হই, এই দুনিয়ায় আমার জীবনের যিনি সর্বোচ্চ আপন প্রাণাধিক প্রিয়নবীকে যদি আমি যেদিন পেলাম, যেদিন সেই প্রাণাধিক প্রিয়নবীর দুনিয়াতে শুভাগমন হলো, সে উপলক্ষে আমি একটু আনন্দ উদযাপন করব বা আমার একটা কর্মসূচি থাকবে, এটার বিরোধিতা অন্তত পক্ষে বাকি ৬০০ কোটি মানুষ করে না। কিন্তু এই যে দলগুলোর নাম আমি একটু আগে বললাম, জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, তবলিগ জামাত, ইসলামী আন্দোলন, শাসনতন্ত্র এবং তাদের সেম আইডিওলজির যে দলগুলো বাংলাদেশের বাহিরেও আছে, এই দলগুলো না কেবল উদযাপন করে না, তারা নিজেরা আপনাকে আমাকে উদযাপন করলে সেগুলো তো বাধা দেয়, বোমা হামলা করে এবং তারা এটাকে শিরক বলে, বেদাত বলে, আপনাকে বেদাতি বলে গালি দেয়। অথচ আপনি যে ইসলাম এর উৎস, কলেমার উৎস, কোরআনুল কারীমের যিনি উৎস, যাকে না পেলে, যিনি বলেছেন বিধায় একটি গ্রন্থকে আমরা কোরআনুল কারীম বলি, যিনি বলেছেন বিধায় তাওহীদের দলিল প্রকাশ হয়েছে, যিনি নিজে তাওহীদের দলিল, সে প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনে আপনি আমি আনন্দ উদযাপন করব। আপনাকে আমাকে বেদাতি, শিরক, আরো কত কিছু বলে বেড়াচ্ছে এবং ইনফ্যাক্ট কাফের বলছে, আরো কত কিছু হামলা চালাচ্ছে আপনার আমার কর্মসূচিতে। তারা আসলে কতটুকু ইসলামিক, এই জিনিসটাকে আপনি কখনো ভেবেছেন? আসলে তাদের যে এই পজিশনটা আসলে আপনি মানে কিভাবে ব্যাখ্যা করবেন, কিভাবে ব্যাখ্যা করবেন? আপনি দেখুন, আপনি কি ইবলিসের ইতিহাসটা, ইবলিসের যেই কোরআনুল কারীমে তার যেই ঘটনার বর্ণনা এসেছে সেটা কি কখনো খেয়াল করেছেন? ইবলিসের ইবলিস হওয়ার যেই স্পেসিফিক ঘটনাটা সেটা হলো একদম ভেরি সিম্পল। ইবলিসকে আল্লাহ তাআলা বলেছেন তুমি আদম আলাইহিস সালামকে সেজদা করো। আদম আলাইহিস সালামকে তিনি আল্লাহ তাআলার নবী, অর্থাৎ আল্লাহ তাআলার যে নবী, সেই নবুয়াতকে সেজদা করার জন্য বলেছেন, অর্থাৎ তাজিমের জন্য বলেছেন। কিন্তু ইবলিস কি করলো? ইবলিস আল্লাহ তাআলার যেই নবী আমাদের আদম আলাইহিস সালামকে সে সেজদা করলো না। কিন্তু ইবলিস তখনও এবং আজ অব্দি কখনো কি এই ক্লেম করেছে যে আমি তাওহীদে বিশ্বাস করি না? Never ever. তো ইবলিস কিসে অস্বীকার জানিয়েছে? ইবলিস অস্বীকার জানিয়েছে নবুয়াত রেসালাতের উপর। সে নবুয়াত রেসালাতের উপর ঈমান আনেনি এবং এইটার কারণেই সে কাফের হয়েছে, রাইট? তো বোঝা যায় যে আমরা আজকাল যে তৌহিদি জনতা দেখছি, আমি যতগুলো ইসলামিক দলের নাম বললাম যাদের নামের সাথে ইসলাম আছে, তারা এক এক ক্যাটাগরির তৌহিদি জনতা। তৌহিদি জনতা এইসব দলগুলোরই বাই প্রোডাক্ট, ওকে? তো এই দলগুলোরও দেখবেন আপনি, তারা নিজেরা তৌহিদি জনতা, আল্লাহর আইন, আল্লাহর শাসন এগুলো বলবে, কিন্তু আল্লাহ তাআলার যেই রেসালাত, অর্থাৎ আল্লাহ তাআলাকে পাওয়ার যেই ঠিকানা, সে প্রাণাধিক প্রিয়নবী সম্পর্কে বা প্রিয়নবীর প্রতি তাদের একটা খাস দুশ্মনী আছে। এক্স্যাক্টলি যে দুশ্মনীটা ইবলিসের ছিল আমাদের আদম আলাইহিস সালামের প্রতি, এবং সেই ইবলিসের এখন পর্যন্ত আমাদের প্রাণাধিক প্রিয়নবীর শানেও তার কি একই আকীদা, এবং সে আকীদা এই দলগুলোরও। তাহলে এই দলগুলোকে কিভাবে আপনি ইসলামিক দল বলবেন?
মানে এটা রবিউল আউয়াল মাস, আপনি দেখবেন তারা আপনাকে বলবে যে এটা কোথায় আছে, কোরআনের কোথায় আছে, এটা আবার কোন ঈদ, নানানভাবে আপনাকে প্রশ্ন করবে। মানে আপনাকে একবার খেয়াল করুন যে আপনার মাঝে যেই ন্যাচারালি আনন্দের কিন্তু কোনো, মানে যে আনন্দটা ন্যাচারাল সেটা কিন্তু এই কোনো দলিলের অপেক্ষা রাখে না। Let's say আপনার একটা বেবি হয়েছে বা আপনি কোনো কাজে কামিয়াব হয়েছেন, আপনার মধ্যে যে ন্যাচারাল একটা রিয়াকশন আসবে, সেই রিয়াকশনটা আসার আগে কি কোরআনুল কারীমে স্ক্যান করে আপনার ব্রেইন, যে একটা স্ক্যান করে দেখি কোরআনুল কারীমের কোন আয়াতে এই আমার যে আনন্দটা এখন আমি আগামী 1 ন্যানো সেকেন্ডের ভিতরে আসবে সেটা আমি স্ক্যান করে দেখি এই আনন্দের কোনো দলিল আছে কিনা, সাহাবায়ে কেরাম করেছে কিনা, ফতোয়া আলমগীরিতে আছে কিনা, এগুলো কি আপনার ব্রেইন দেখে, আপনার আত্মা দেখে? দেখে না। তো এই যে আপনার ইনার স্পেস থেকে যেই মানে আপনার এক্সপ্রেশনটা আসে, that is you. তো আপনার এই এক্সপ্রেশনটার ক্ষেত্রে তো আপনি কোনো দলিল খোঁজেন না। তাহলে আপনার একটা শিশু হোক, আপনার যত কামিয়াবি হোক, সকল কামিয়াবির উৎস, সকল রহমতের উৎস কে? আমাদের প্রাণাধিক প্রিয়নবী। তো সেই প্রিয়নবীর শুভাগমনে আপনি আনন্দিত হবেন না? আপনার মানে স্ক্যান করতে হবে, কোরআনুল কারীমের আয়াত শরীফ দেখতে হবে, এগুলো কেন? ডাজ it mean যে কোরআনুল কারীমে প্রিয়নবীর শুভাগমন উদযাপনের কোনো দলিল নেই বা এটা কোনো বেসলেস কোনো সেলিব্রেশন আমরা করি? অ্যাবসলিউটলি না, অবশ্যই দলিল আছে। আমি যে জিনিসটা বলার চেষ্টা করছি সেটা হলো এই যে দলগুলো যারা ইসলামের নামের ব্যবহার করে মানে আপনার আমার মানে প্রাণের ইসলাম, রিয়েল ধর্মটাকে বিকৃত করছে, ইসলামের নামের অপব্যবহার করে মানে সবচেয়ে বেশি ক্ষতি ইসলামের করছে, তারা কতটুকু ইসলামিক? যে ইসলামের মূল প্রাণাধিক পৃথিবী, সে পৃথিবীর আগমনে তারা আনন্দিত নয়। এটা কি কোন ধরনের ইসলাম তারা করে আমি আসলে বুঝতে পারি না। আপনারা যদি বুঝে থাকেন আমাকে একটু কনভিন্স করেন যে তারা আসলে কোন ইসলাম করে, মানে এটা কোন ইসলাম করে আমাকে বলেন। আপনি আজকে মওদুদীকে গালি দিয়ে দেখেন, আপনি ওর নাম কি, যে আপনি গোলাম আজমকে কিছু বলে দেখেন, তাহলে আপনার পিছনে আপনার রক কেটে ফেলবে ওরা। কিন্তু প্রাণাধিক প্রিয়নবীর শানে অবমাননা করে যাবে, তারা নিজেরা করবে, এবং আপনার অন্য কেউ করলেও তাদের কোনো বিশেষ এক্সপ্রেশন নেই, কিন্তু তারা নিজেরাও করে।
আপনি দেখবেন এই দলগুলো তাদের কোনো নেতা মানে ১ বছর ২ বছর ২০ বছর আগে কোথাও মানে মারা গেছে, তার স্মরণ সভা তারা করবে, তার স্মরণে বহুত কিছু করবে। কিন্তু আজ অব্দি আপনি কি দেখেছেন, এটা জামাত ইসলাম হোক, হেফাজতে ইসলাম হোক, ইসলামী আন্দোলন হোক, ইসলামী শাসনতন্ত্র হোক, আজ অব্দি কি দেখেছেন এই দলগুলো কারবালার কোনো আলোচনা করতে? সাথে কারবালা ইমামে আকবর ইমাম হুসেন আলাইহিস সালাম, যার শাহাদাতের ছাড়া, যার শাহাদাতের আমানত ছাড়া ইমানে থাকা ইম্পসিবল। আহলে বাইতকে ভালোবাসা ছাড়া ইমানদার হওয়া যায় না, মুসলমান হওয়া যায় না। কোরআনুল কারীম হাদিস শরীফে স্পষ্ট বলা, সে আহলে বাইতের খুন মানে শাহাদাত খুন করে ফেলা হলো, সেই স্মরণে তাদের কোনো সে নাই, তাদের কোনো আলোচনা নাই, তাদের কোনো কর্মসূচি নাই। বাট তারা নিজেদেরকে ইসলামিক দাবি করে। তারা কতটুকু Islamic, you have to decide. এবং তাদের এই কারবালার স্মরণে কোনো স্মরণসভা নাই কেন? বা স্মরণসভা বলছি না, আমাকে ক্ষমা করবেন, কারবালার স্মরণে স্মরণসভা নয়, কারবালার শানে আপনার ইমানি কর্মসূচি থাকতে হবে। কারবালার প্রতি, কারবালার সাথে আপনার ইমানের অস্তিত্বের অবিচ্ছেদ্য অংশ হিসেবে থাকতে হবে। যেটা আমি বলার চেষ্টা করছি, তাদের শাহাদাতে কারবালা সম্পর্কে তাদের কোনো কর্মসূচি কিছু নাই কেন? এর কারণে আগের যেটা বলছিলাম একই কারণ, কারণ এই কারবালায় ইমাম আকবর ইমাম হুসেন আলাইহিস সালামকে যেই অপশক্তিটা শহীদ করেছে সে কাফের ইয়াজিদ, এই দলগুলো সে কাফের এজিদেরই উত্তরসূরি, কাফের এজিদেরই প্রতিনিধিত্ব করে। ইনফ্যাক্ট I think Charmonai পীর বলছেও কাফেরকে, এজিদকে কিছু বলা যাবে না, সে খুব পরহেজগার ছিল, সে মুমিন ছিল, সে অনেক আমল করতো, মানে ড্যাশ এন্ড ড্যাশ এন্ড dash. অর্থাৎ ইসলামের যে মানে যাদেরকে না মানলে, কোরআনুল কারীম বলেন, হাদিস শরীফ বলেন, প্রত্যেক জায়গায় আহলে বাইতের সামনে বলা হয়েছে ওনাদেরকে না মানলে ইমানদার হওয়া যাবে না। পৃথিবীর সরাসরি হাদিস শরীফ, যারা আমার আহলে বাইতকে ভালো না বাসে সে আমাকেও ভালোবাসে না, যারা আমার আহলে বাইত সে আমার। সে আহলে বাইতকে যারা খুন করেছে তাদের অনুসারী এই দলগুলো নিজেদেরকে ইসলামিক দল বলছে, আর আপনি সেটার সাবস্ক্রাইবার হচ্ছেন এবং আপনি মনে করছেন আপনি ইসলামে থাকবেন। তাদের দেওয়া দুই কথা শুনে আপনি আপনার জীবনের রাসূল, আত্মার রাসূল, যাকে না পেলে ইমান পেতেন না, যাকে না পেলে ইমানদার হওয়া যাবে না, যার না হলে সূরা নিসার ৮০ নম্বর আয়াত শরীফে কি বলা হয়েছে, যে যদি আমার যারা আমার হাবিবের হয়েছে সে আমার হয়েছে, আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর হয় আল্লাহ তাআলার হওয়া। তাহলে সে পৃথিবীর আপনি হবেন না, এদের কথা শুনবেন আর নিজেদেরকে মুসলিম দাবি করবেন আর মুসলিম হয়ে যাবেন। Is that so much easy?
এত সহজ নয়, এত সহজ নয়। তো তারা আপনাকে বিভিন্নভাবে বলবে যে এটা কোরআনে নাই, কিন্তু আছে, অবশ্যই কোরআনুল কারীমে আছে। সূরা আম্বিয়ার ৫৮তম আয়াত শরীফে, সরি সূরা ইউনূসের ৫৮তম আয়াত শরীফে আল্লাহ তাআলা বলছেন যে, আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলছেন, হে ইমানদারগণ, তোমরা যখন আল্লাহ তাআলার রহমত, অনুগ্রহ এগুলো পাবে, তখন তোমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, আনন্দ উদযাপন করবে এবং এর মধ্যে রয়েছে আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। এটা সূরা ইউনূসের ৫৮তম আয়াত শরীফ। তো আপনি আমাকে বলেন যে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলার অনুগ্রহ ও রহমত প্রাপ্তিতে আনন্দ উদযাপন করো। আপনি যদি আপনাকে প্রশ্ন করি যে আল্লাহ তাআলার সবচেয়ে বড় অনুগ্রহ কি, আপনার কাছে কি মনে হবে? আল্লাহ তাআলার কাছে, আপনার কাছে আল্লাহ তাআলার সবচেয়ে বড় অনুগ্রহ কি? মানে সন্তানের বাবা হওয়া বা সম্পদ অর্জন করা এগুলো, নাকি আল্লাহ তাআলাকে পাওয়া, আল্লাহ তাআলাকে যে আপনি পেয়েছেন, যে আল্লাহ তাআলাতে আপনি বিশ্বাস করেন। একজন সায়েন্টিস্ট, সে গবেষণা করে বিগ ব্যাং থিওরি বানাইছে, সেখানে সে জীবনের সত্য জানে না, সে আল্লাহ তাআলাকে চিনে না। আপনি না সায়েন্স বুঝেন, না মেডিসিন, মানে মেডিকেল সায়েন্স সম্পর্কে আপনার ধারণা আছে, আপনি কিচ্ছু জানেন না, কিন্তু আপনি জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা সত্য জানেন যে আমার দয়াময় স্রষ্টা আল্লাহ তাআলা। এই যে আপনার এই নলেজটা এবং এত বড় রহমতের অংশীদার যে আপনি হলেন, অধিকারী যে আপনি হলেন, এর সোর্স কি, কোথা থেকে পেলেন আপনি, কার মাধ্যমে পেলেন? সেটা প্রাণাধিক প্রিয়নবী। তাহলে প্রিয়নবীকে পাওয়াই তো সবচেয়ে বেশি আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগ্রহ। এবং আল্লাহ তাআলা সূরা আল ইমরানে এটা বলছেন। আর আল ইমরানের ১৬৪তম আয়াত শরীফে আল্লাহ তাআলা বলছেন যে মানে আমি তোমাদের উপর এহসান করেছি, এটা আল্লাহ তাআলার পরম অনুগ্রহ যে তোমরা আল্লাহ তাআলার এই হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েছো। এই আল্লাহ তাআলার হাবিবকে অর্থাৎ প্রাণাধিক প্রিয়নবীকে আমাদের কাছে পাঠিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে অনুগ্রহ করেছেন বলে খোদ আল্লাহ তাআলা বলছেন। আবার আল্লাহ তাআলা আবার সূরা ইউনূসের ৫৮তম আয়াত শরীফে বলছেন যে তোমরা কি করো, আমার অনুগ্রহ প্রাপ্তিতে আনন্দ উদযাপন করো। এবং আল্লাহ তাআলা যখন বলছেন যে রহমত প্রাপ্তিতে আনন্দ উদযাপন করো, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনার জীবনে সর্বোচ্চ রহমত আল্লাহ তাআলার পক্ষ থেকে কি, এটাও আল্লাহ তাআলা ডিসাইড করে বলছেন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন ফিক্স। আপনি যদি মনে করেন যে আল্লাহ তাআলা যেটাকে আপনার জীবনের সর্বোচ্চ রহমত বলেছেন সে রহমতের চেয়েও অন্য কোনো রহমত আছে, তাহলে কিন্তু আপনার আকীদায় সমস্যা হবে। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টির জন্য সবচেয়ে বড় যে রহমত প্রেরণ করেছেন সে রহমত কি? সে রহমত হলো রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন দুনিয়ার সকল, মানে যত সৃষ্টি আমরা জানি না জানি সকল সৃষ্টির জন্য আমাদের প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত। তো সেই রহমতের আগমনে কি আপনি খুশি নন? আপনি আনন্দ উদযাপন করতে পারবেন না? এটা তো আল্লাহ তাআলার ঘোষণা। তা আমরা যখন প্রাণাধিক প্রিয়নবীর শুভাগমন আনন্দ উদযাপন করি, আমরা মূলত আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আয়াত শরীফের সেলিব্রেশন করি। কিন্তু এই যে দলগুলো, সেই দলগুলো এই প্রাণাধিক প্রিয়নবীর শুভাগমনের আনন্দ উদযাপন তো অনেক পরে আমাদেরকে কাফের, শিরক, বেদাতের ফতোয়া দিচ্ছে, আপনাকে দিচ্ছে, এবং তারা নিজেদেরকে ইসলাম দাবি করে, অথচ প্রিয়নবীর শুভাগমনে তাদের কোনো অনুভূতি নেই। তারা ইসলামিক কিনা এটা আপনি ডিসাইড করবেন। এখন আসি সেকেন্ড ক্যাটাগরির আরো কিছু ইসলামিক দল এবং তাদের পজিশনিং নিয়ে। এই দলগুলো হলো যেমন ইসলামী ফ্রন্ট, ইসলামিক ফ্রন্ট, এবং তারা ইদানিং কিছু জোটও করছে, তারা সুন্নিয়তের নামে জোট করেছে। তারা হলো আবার ওই প্রথম ক্যাটাগরির যারা জামাত ইসলামী, হেফাজতে ইসলামী, চরমোনাই এদের মতো নয়, তারা ১২ রবিউল আউয়াল শরীফ উপলক্ষে আনন্দ উদযাপন করে, র্যালি করে, কর্মসূচি আছে, কিন্তু তাদেরই কর্মসূচির সাথে এবং তাদের যে এন্টায়ার লাইফ, তাদের যে মানে রাজনৈতিক positioning since they establish this political parties এবং আজ অবধি এই প্রত্যেকটা তাদের রাজনৈতিক অবস্থান, তাদের হিস্ট্রিক্যাল অবস্থান এবং তাদের যেই আকিদার ওভারঅল আকিদার যেই মানে গঠনটা, এই সব কিছুই ঈদে আজমের অর্থাৎ প্রাণাধিক পৃথিবীর এই যে দুনিয়া যে শুভাগমন, সেই শুভাগমনের সরাসরি মিশনের বিপরীত। তাহলে এটাও আর একটা প্রবলেম। তো এটা বিপরীত কিভাবে? দেখুন, এই যে দলগুলোর কথা আমি বললাম, তারা ধরেন জশ্নে জুলুস করছে, লাখো মানুষ নিয়ে জশ্নে জুলুস করছে, কিন্তু জশ্নে জুলুসটা করার পর ভোটটা কাকে দেয় জানেন? তারা ভোটটা দেয় অন্য কোনো মতবাদের অনুসারীদেরকে। Let's say আমি যদি মানে আপনাকে একটা উদাহরণ দিই, ধরেন আপনি বিএনপি করেন, আপনি কি কোনোদিন আওয়ামী লীগকে ভোট দিবেন? আপনি ধরেন আওয়ামী লীগ করেন, আপনি কি জামাতকে ভোট দিবেন? দিবেন না। কেন দিবেন না? এটার একদম ভেরি ফার্স্ট ইমপ্রেশন হলো যে তার সাথে আমার আইডিওলজিক্যাল কনফ্রন্টেশন আছে, আমি এটা কিভাবে দিব? আর যদি কেউ এমন হয় যে মানে দাবি তো করছে আওয়ামী লীগ, কিন্তু সে মানে মানে জিয়াউর রহমানের পক্ষে কথা বলছে। Let's say এখন যদি মানে এনসিপির নেতারা মানে জুলাই আগস্টের সময়ে মানে আওয়ামী লীগের পক্ষে কথা বলে, তাহলে জিনিসটা কেমন লাগবে ধরেন? বা জামাত যখন বলে যে আমরা ৭১-এ বাংলাদেশের পক্ষে ছিলাম, আমরা রাজাকার ছিলাম না, এটা ফানি লাগে না? ফানি লাগে। কিন্তু এই যে দলগুলো যারা মানে নামে তো সুন্নি বলে, জশ্নে জুলুস করে, তারা এক্স্যাক্টলি এই কাজটাই কিন্তু করে। আপনি বলেন, আমরা স্পষ্ট দেখেছি এই প্রোগ্রামগুলো যারা করছে বা করে, আনন্দ উদযাপনের নামে যে জশ্নে জুলুসগুলো করছে, তাদের মধ্যে অনেককে আমরা দেখেছি সুন্নি মহাসম্মেলনে আওয়ামী লীগের জন্য ভোট চাইতে। দেখুন, আপনি আওয়ামী লীগ করেন, it's completely your মানে পার্সোনাল রাইটস, আমি এটার সাথে ইন্টারফেয়ার করব না। কিন্তু আপনি যদি বলেন যে আপনি একটা ইসলামিক দল করেন এবং সেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে বলেন, সেখানে তো আপনি মানে নৌকার পক্ষে ভোট চেতে পারেন না। Very simple. আপনি ধানের শীষের পক্ষে ভোট চেতে পারেন না। আপনি আওয়ামী লীগ হয়ে নৌকার মানে ধানের শীষের পক্ষে ভোট চান না, কিন্তু আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামের হয়ে, ইসলামিক দলের হয়ে ভোট চান একটা সমাজতান্ত্রিক দল, বস্তুবাদী জাতীয়তাবাদী বিশ্বাসী একটা দলের পক্ষে। তাহলে বোঝা গেল যে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতকে সেটা চিনেন না। এবং আরেকটু দেখেন যে আপনি বলছেন যে আপনি প্রিয়নবীর শুভাগমনে আনন্দ উদযাপন করেন, আপনি সুন্নি, কিন্তু আপনি সেই প্রিয়নবীর শুভাগমনের মিশন কি জানেন না? অর্থাৎ আমাদের প্রাণাধিক প্রিয়নবীর দুনিয়াতে শুভাগমনের পর আমাদের সাহাবায়ে কেরাম কি করেছেন? ওনার একটা রাষ্ট্র কাঠামো দিয়েছেন, যে রাষ্ট্র কাঠামো 30 বছর খেলাফত হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই খেলাফতটা ছিল খেলাফত ইসলাম, খেলাফত ইনসানিয়াত, সেটা নিয়ে বিস্তর আলোচনা আছে, হয়তো অন্য কোনো দিন করব। বাট সাহাবায়ে কেরাম কিন্তু প্রথম যেটা করেছেন সেটা হচ্ছে যে ওনাদের শাহাদাতের বিনিময়ে, রক্ত মোবারকের বিনিময়ে ওনারা ওই আইএমএ জাহেলিয়াতের যে মূল আধার, যে আধারটা আত্মা এবং জীবন দোনো জায়গায় দখল করে নিয়েছিল, সে আত্মজীবন থেকে সে আধার থেকে মুক্ত করেছেন। আর সে আধারটা কে কায়েম করেছিল? মুলুকিয়ত, অর্থাৎ স্বৈররাষ্ট্র, একক গোষ্ঠীর স্বৈররাষ্ট্র যেটা আবু জাহেলরা কায়েম করে রেখেছিল, সেটা থেকে মুক্ত করে আমাদেরকে সর্বজনীন মানবতার এক রাষ্ট্র আমাদের সাহাবায়ে কেরাম স্বয়ং প্রাণাধিক প্রিয় কায়েম করে আমাদেরকে উপহার দিয়েছিলেন।
এই যে মানবতার রাষ্ট্র খেলাফত ইনসানিয়াত, সেটাকে উৎখাত কে করেছিল জানেন? এখানে খুব কোইন্সিডেন্টলি মওদুদীবাদী জামাত, ইসলামী আন্দোলন, চরমোনাই, এদের সাথে এই ইসলামী ফ্রন্ট, ইসলামিক ফ্রন্ট, এই দলগুলোর খুব মিল আছে কোথায় জানেন? এই জায়গায় এসে আপনি দেখবেন এই তারা সবাই আমাদের যেই একটু আগে আমি বললাম যে চরমোনাই বা এই মওদুদীবাদী জামাত, তারা কারবালার স্মরণের শাহাদাতে কারবালায় নিয়ে তাদের কোনো কনসার্ন নেই এবং আহলে বায়াতের শানে তাদের বেয়াদবিও আছে এবং কাফের ইয়াজিদের পক্ষে শানে তারা ওয়াজ করে, কাফের ইয়াজিদের পক্ষে তাদের অবস্থান। এই ইসলামী ফ্রন্ট বা ইসলামী ফ্রন্ট, এই যে দলগুলো আবার আছে, তারা আমরা দেখেছি কি যেই সাহাবায়ে কেরাম স্বয়ং প্রাণিক নবী যে খেলাফত কায়েম করেছেন, সেই খেলাফত থেকে যারা উৎখাত করেছে সে মুয়াবিয়ার পক্ষে তাদের অবস্থান। আবার এই মুয়াবিয়াই হচ্ছে কাফের ইয়াজিদের সার্বিক জনক। আমি এটা পিতা পুত্রের সম্পর্কের কথা বলছি না, মুয়াবিয়াই হচ্ছে এই মানে উমাইয়া গোত্রবাদী মুলুকিয়তের প্রতিষ্ঠাতা এবং কাফের ইয়াজিদ সেটাকে কন্টিনিউ করেছে, তাহলে আমরা দেখি কি যে এই দলগুলো মানে জশ্নে জুলুস তো করছে, কিন্তু তার পজিশন সাহাবে কেরামের বিপরীতে। সে জশ্নে জুলুস তো করছে, কিন্তু সে মুলুকিয়তই কায়েম করতে চায়। সে জশ্নে জুলুস তো করছে, কিন্তু তার পজিশন বস্তুবাদী মতবাদের পক্ষে, বস্তুবাদী মতবাদের পক্ষে সে ভোট চায় বা সেই রাজনীতিগুলো তারা করে। এবং এই দলগুলোরও ইসলামী ফ্রন্ট, ইসলামিক ফ্রন্ট, তাদেরও রাজনীতি, তারাও তথাকথিত বলবে যে আমরা আল্লাহর আইন চাই, ওই কি কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ রাষ্ট্র চাই, কিন্তু মূলত তাদের নিজস্ব মানে ট্রান্স ইন্টারপ্রিটেশন অফ ইসলামের কিন্তু সমাজ তারা, রাষ্ট্র তারা চায়। তো এই যে বাকি দলগুলো, প্রথম ক্যাটাগরির যে ইসলামের নামে যে দলগুলোর কথা আমি বললাম, তাদেরকে আমরা কি হিসেবে দেখি? তারাও মানে নিজস্ব আল্লাহর আইন, শরিয়া আইন এসব নামে মূলত নিজস্ব শরিয়া, নিজস্ব আইনের মাধ্যমে একটা স্বৈররাষ্ট্র কায়েম করতে চাই। আবার এই দলগুলো কিন্তু ঘুরে ফিরে যখন মানে রাজনীতি করে তারা দুইভাবে করে, আইদার অন্য কোনো মানে জাতীয়তাবাদী বস্তুবাদী দলের অঙ্গ সংগঠন হয়ে সেগুলোর মানে সাবস্ক্রাইবার হয়ে সেখানে তারা যুক্ত হয়ে সেগুলোর নেতৃত্বে চলে। একটা আছে যে আপনি অন্য দলগুলোকে আপনার নেতৃত্বে নিয়ে এসে আপনি আপনার যে দিশা, আপনার যেই মানে ফিলোসফি, সেটার ভিত্তিতে তাদেরকে অর্গানাইজ করার চেষ্টা করছেন, that is different. একটা হচ্ছে আপনি তাদের একতেদায় চলেন, এইটা তো সেম হইল না। এবং এটা যারা বুঝেনি সে আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা বুঝেনি, সেটা প্রাণিক পৃথিবীর শুভাগমনে আনন্দ উদযাপন তো করে, কিন্তু সেই শুভাগমনের মিশনটা কি সেটা তারা জানে না।
তাহলে এই যে দুই ক্যাটাগরির আমরা ইসলামী দলগুলো দেখলাম, এই দলগুলোর ব্যাপারে আপনাকে সচেতন হইতে হবে। এবং সেক্ষেত্রে আপনি কি করবেন? আমার আহ্বান হলো যে আপনি ইমান সবচেয়ে জরুরি জিনিস, আপনাকে ইমানের ব্যাপারে খুব কনসাস থাকতে হবে। আমি সারা পৃথিবীতে যতগুলো ধর্মের নামে দল আছে বা ধর্মের বেনামে দল আছে, সকল দলকে আপনাকে বলবো আপনি লিস্ট করেন, করে সবার লিস্টগুলো আপনি দেখেন, নিজে গবেষণা করেন। সে গবেষণার পর একটাবার চিন্তা করেন যে বিশ্ব সুন্নি আন্দোলনের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াত ব্যতীত ইসলামের পূর্ণাঙ্গ দিশা কে তুলে ধরেছেন? আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমা বলছেন যে প্রাণাধিক পৃথিবীর শুভাগমন শুধু ঈদ নয়, ঈদে আজম। এটাকে শুধু ঈদে মিলাদুন্নবী বললেও হবে না, ঈদে আজম বলতে হবে। এবং একমাত্র আল্লামা ইমাম হায়াতি বলছেন যে প্রাণাধিক পৃথিবীর শুভাগমনের একটা সুনির্দিষ্ট মিশন আছে, শুধু জশ্ন জুলুস নয়, প্রাণাধিক পৃথিবীর শুভাগমনের সুনির্দিষ্ট একটা মিশন আছে। সেই মিশন বাস্তবায়নের জন্য আমাদের জীবন হইতে হবে। আর সেই মিশনের যে জীবন, প্রান্তিক পৃথিবীর যে দুনিয়াতে শুভাগমন, সেই শুভাগমনের মিশন বাস্তবায়নের জন্য দুনিয়াতে কোন সংগঠনটা কাজ করছে আমাকে আপনি বলবেন, তাহলে আমি সেই সংগঠনটা করতে চাই, অ্যাকসেপ্ট ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট। তো এই পরিস্থিতিতে আপনি কোন দল আপনাকে করতে হবে? আমার আহ্বান হলো যে আপনাকে আল্লামা ইমাম হায়াত প্রতিষ্ঠিত বিশ্ব সুন্নি আন্দোলন করতে হবে এবং রাজনৈতিক ময়দানে আপনাকে সর্বজনীন মানবতার রাষ্ট্র বিশ্ব ব্যবস্থার যে রাষ্ট্র বিশ্ব কাঠামো আল্লামা ইমাম হায়াত দান করেছেন, সেই বিশ্ব ইনসানিয়ত বিপ্লব করতে হবে। কারণ বিশ্ব সুন্নি আন্দোলনই বলছে যে প্রাণাধিক পৃথিবীর শুভাগমনে আমি কেবল আনন্দ উদযাপন করবো তা নয়, প্রাণাধিক পৃথিবীর শুভাগমনে সুনির্দিষ্ট মিশন আছে, সেই মিশনও আমি বাস্তবায়ন করব। এবং আল্লামা ইমাম হায়াত বলছেন যে ইসলামের নির্দেশিত বা কলেমা প্রদত্ত যে জীবন ও জগতের যে রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা, সেটা এভাবে নয়, ইসলামের নামের সাথে ইসলাম লাগিয়ে দিয়ে ওই আল্লাহর আইন, এই কোরআনের শাসন এইভাবে বলে বলে এইভাবে হয় না, এভাবে হয় না, এভাবে আল্লাহর আইন চলবে, এটা সিফিনে খারিজিরা বলছিল, মুয়াবিয়ার অনুসারীরা, যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ বলে তারা আলী মাওলা আলী আলাইহিস সালামের দিকে মানে তীরের মধ্যে এই আয়াত লিখে তারা ছুঁড়ে মেরেছিল, কোরআনুল কারীমের অবমাননা করেছে। এবং মাওলা আলী আলাইহিস সালাম বলেছিলেন যে কোরআনুল কারীমের আয়াত তো হক, কিন্তু তারা যেটার যে মিনিং করেছে এই মিনিং এর মধ্যে কুফরি রয়েছে, তারা পথভ্রষ্ট। তো এই যে আল্লাহর আইনের নামে এই ধারাটা ওই মুয়াবিয়া ইয়াজিদ থেকে এসেছে। এইভাবে হবে না। আল্লামা ইমাম হায়াত বলছেন যে সর্বজনীন মানবতার রাষ্ট্রই ইসলামের নির্দেশিত কলেমার প্রদত্ত রাষ্ট্র ব্যবস্থা। আপনি যদি সর্বজনীন মানবতার রাষ্ট্র, মানবতার বিশ্বের পক্ষে থাকেন, সেটাই হচ্ছে আসল ধর্মের, মানে ধর্মের যেই মানবিক মূল্যবোধ, স্রষ্টার আরাধনায় যে সৃষ্টির সেবা, স্রষ্টার ভালোবাসায় সৃষ্টির সেবা, এটাই হচ্ছে স্রষ্টার আরাধনা। আপনাকে সেভাবে আসতে হবে। এবং আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনার জন্য আপনার জীবনের সর্বোচ্চ আপন প্রাণাধিক প্রিয়নবীর শুভাগমনই আপনার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন। সে আনন্দের দিন কেউ ছিনিয়ে নিতে পারবে না। এটা আপনার ন্যাচারাল রিয়াকশন হওয়া উচিত এবং সেটাকে কেবল ঈদ হিসেবে নয়, ঈদে আজম হিসেবে পালন করতে হবে, উদযাপন করতে হবে। এবং আল্লামা ইমাম হায়াত বলছেন যে ঈদে আজমের সুনির্দিষ্ট মিশন আছে, লক্ষ্য আছে, সেই লক্ষ্য মিশন বাস্তবায়নের উদ্দেশ্যে এই আনন্দ উদযাপন করতে হবে। নিছক আনন্দ উদযাপন নয়, এটা সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য নিয়ে করতে হবে। এবং এটা বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে সেই মিশন আমরা বাস্তবায়ন করব। আমি সবার প্রতি উদাত্ত আহ্বান রাখব যে ইমান আকীদার ব্যাপারে খুব স্ট্রং হবেন, এ ব্যাপারে কম্প্রোমাইজ চলে না, কম্প্রোমাইজ চলে না। এবং নামের সাথে ইসলাম লাগাই দিছে, এটা দেখি পেছনে যাওয়ার কিছু নেই। আবার নামের সাথে সুন্নি লাগাই দিয়ে আপনাকে বস্তুবাদের কাছে বিক্রি করে দিবে, আপনাকে মানে যার কাছ তার কাছে আজকে এই দলের কাছে, কালকে ওই দলের কাছে বিক্রি করে দিবে, এই ধোঁকাবাজির পথে আপনি যেতে পারবেন না। আপনি পরগাছা কেন হবেন? আপনি প্রিয়নবীর আপন, আপনি কেন পরগাছা হবেন? আমাদের প্রাণের প্রিয়নবী সাহাবা কেরাম কি আমাদেরকে মানবতার রাষ্ট্র, মানবতার বিশ্ব রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা কেমনে চলবে সেটা আমাদেরকে তুলে ধরেননি? আউলিয়া কেরাম কি সেই শিক্ষা দেননি? ইসলাম কি অপূর্ণাঙ্গ যে আপনাকে অন্যের কাছ থেকে দিশা নিতে হবে? অপূর্ণাঙ্গ নয়। আর যারা অন্যের কাছ থেকে দিশা নিয়ে অন্যের উপর পরগাছা হয়ে মনে করে যে দুনিয়াতে টিকে থাকতে হবে, তারা তাহলে ইসলাম বোঝেনি। তাদের পেছনে ইক্তেদা করবেন না। করলে আপনি নিজেও তাদের মতোই ইমানের যে মূল প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রাণের রাসূল থেকে দূরে সরে যাবেন, আহলে রাসূল থেকে দূরে সরে যাবেন, অর্থাৎ ইমান থেকে দূরে সরে যাবেন। সবাইকে মহান ঈদে আজমের অসীম মুবারকবাদ। ঈদে আজম মুবারক। আসসালামু আলাইকুম।